প্রিয় বন্ধুরা, আজকে অনেক মজার, অনেক মজার একটা গান নিয়ে আসছি মুই তোমার সামনত। একদম ভালোবাসা, এই পৃথিবীত ভালোবাসা ছাড়া অন্য কিছুই নাই। তাই ভালোবাসার একটা গান কব আজকে এই ময়না। তে ময়নার নিশ্চয় হয়তো সবারই ভাল লাগবো। তো ময়না, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
বিয়ে হয়েছে না নাই, দিশা পান না।
কি জান, দেখলে তো দিশা পাওয়া যায় না, ওই জন্য তো বুঝ করছি বিয়ে হইলো না নাই মান। তো তবে আজকে কি গান শোনাবা তুমি?
ভালোবাসার গান।
ভালোবাসার গান হয় রাইস, ভালোবাসার কথা কইলে হৃদয়টা জ্বলি উঠে। কারণ ভালোবাসার যদি সাকসেস না হয়, তাই হয়তো গলাত রশি দিয়ে মারা যায়। ভালোবাসা কয়টা প্রকার আছে, হয়তো কায়ো মা বাপক ভালো পায়, কায়ো প্রেমিকাক ভালো পায়, ঠিক এমনই। কিন্তু আজকের গানটা হবে একদম ভালোবাসার গান, সবাই মন দিয়ে শুনবেন। যাই যাই নতুন প্রেমত পড়ছেন তার জন্য এই গানটা। তবে স্টার্ট করো।
যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন।